জীবনরেখা হাসপাতাল স্মাইল ট্রেন ইন্ডিয়া সহযোগিতায় একশতম বিনামূল্যে ঠোঁট ও তালুকাটা অপারেশন সফলভাবে সম্পন্ন করা হল আজ এই উপলক্ষে আজ হাসপাতালে কাটা হলো কেক সার্বিকভাবে এই দিনটিকে পালন করলো জীবনরেখা হাসপাতাল কর্তৃপক্ষ জীবনরেখা হাসপাতাল প্রতিশ্রুতি তুলে ধরেছে তারা জন্মগত ঠোঁট ও তালুকাটা সহ শিশুদের জীবন উন্নত করার লক্ষ্যে কাজ করে চলেছে জানা গিয়েছে স্মাইল ট্রেন ইন্ডিয়া আমেরিকার একটি সনামধন্য এনজিও এবং সারা বিশ্বের ঠোঁট ও তালুকাটা চিকিৎসায় বৃহত্তম দাতব্য সংস্থা বিনামূল্যে ঠোঁট ও কাটা সহ অন্যান্য বিরল অবস্থার শিশুদের চিকিৎসা প্রদান করে আসছে জীবনরেখা হাসপাতালে এই সংস্থাটির সাথে নিঃশর্তভাবে কাজ করে চলেছে যাতে কম সুবিধাপ্রাপ্ত পরিবারের শিশুরা প্রয়োজনে যত্ন এবং স্বাস্থ্য পরিষেবার সুবিধা পান দু সালে ডিসেম্বর মাস থেকে জীবনরেখা হাসপাতাল আমেরিকার এই সংস্থার সাথে ঠোঁট এবং তালুকাটা শিশুদের অস্ত্রোপচার শুরু করে আজ একশো জন শিশু চিকিৎসা সম্ভব হয়েছে অস্ত্রোপচার করা শিশুরা বর্তমানে স্বাভাবিক রয়েছে ভুবনেশ্বর থেকে আসা এক চিকিৎসক যার নাম ডাক্তার লাংকে তিনি সফলভাবে অস্ত্রোপচার করেছেন ওই চিকিৎসক এবং জীবনরেখার কর্ণধার ডাক্তার শান্তনু দাস সাংবাদিক বৈঠক করেন বলছি আজকে প্রেস মিট ডাকার কারণটা আজকে একটা একদম নতুন একটা বিষয়ে আমরা কথা বলতে চাইছি এতদিন তো অনেক সাফল্য আপনাদের সামনে তুলে ধরেছি তো যারা দীর্ঘদিন ধরে যে সব বাচ্চারা ঠোঁট কাটা বা হার্ট প্যালেট আমরা প্যালেট বলি প্যালেটের মানে তালু তালু কাটা যে সব বাচ্চারা জন্ম থেকে রয়েছে সেই বাচ্চাদের চিকিৎসার ভার জীবনরেখা নিয়েছে সাথে রয়েছে স্মাইল ট্রেন বলে একটি সংস্থা যেটি আমেরিকার একটি সংস্থা এবং এই সেগমেন্টে এটা হচ্ছে সবচেয়ে বড় অর্গানাইজেশন এদের সাথে জীবন রেখা গত ডিসেম্বর মাস থেকে দু ডিসেম্বর মাস থেকে একসাথে আমরা কাজ করছি তো আমাদের টার্গেট ছিল একশো জন বাচ্চার যখন অপারেশন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা সাংবাদিক সম্মেলন করে সবাইকে আমরা জানাবো যে আমরা কিভাবে কাজগুলো করছি এই একশোটি বাচ্চার যে আমরা অপারেশন করেছি আমার পাশে বসে আছেন ডাক্তার লঙ্কে ফ্রম ভুবনেশ্বর হি ইজ সার্জারি যারা এই ধরনের সার্জারিতে খুবই ট্রেন্ড এর আগেও আমাদের কাছে অন্যান্য অনেক অর্গানাইজেশান এসেছিল যারা এই ধরনের কাজকর্ম করে কিন্তু আমরা কারোর সাথে কাজ করতে রাজি হইনি কারণ জীবনটাকে সবসময় কোয়ালিটি জিনিসটা সবার আগে চিন্তা করে তো স্মাইল টেন্ডের মতো একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশান যখন আমাদের কাছে এগিয়ে আসলো তখন আমরা রাজি হলাম কিন্তু স্মাইল টেন্ডের সাথে এই যে অর্গানাইজেশনের সাথে যে আমাদের যে একসাথে কাজ করার যে যোগবন্ধন এটা কিন্তু খুব সহজ ছিল না ওরা ছ মাস ধরে আমাদের এখানে গোটা হসপিটালকে তিনবার ওরা অডিট করেছে অপারেশন থিয়েটার থেকে শুরু করে ভেন্টিলেটার আইসিউ আমাদের পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট সব কিছু দেখার পরে আমেরিকার থেকে আমাদেরকে যখন সিগনাল দেওয়া হলো এনওসি দেওয়া হলো তারপরে আমাদের সাথে ওদের টাই আপ করা হলো বলছি যে এই ধরনের এরা মানে অপারেশন খরচা কীরকম লাগছে আর এই যে তিন চার দিন এদের স্টে করতে হচ্ছে যেটা একটু আগেই আনঅফিশিয়ালি আমরা জানতে পারলাম যে গার্জিয়ান সহকারে বাচ্চাকে থাকতে হচ্ছে তাদের খরচাটাও আপনারা বহন করছেন কিভাবে উঠছে এটা হ্যাঁ এই বিষয়ে আমি ডাক্তার লঙ্কেকে বলবো কন্ট্রিবিউট করার জন্য सर नहीं uh, होता है उसका जो ऑपरेशन करते हैं आप लोग नहीं, पालेट, पालेट जो आ, तालू का तालू, तालू। तो ये ये कितने ये तो सेंसिटिव है तो कितने सफलता मिलेगी आपको मैं बोलता हूँ जैसे बच्चा पैदा होता है ठीक है उसका पहले तालू होता है इमीडिएटली पैदा होकर उसका सर्जरी नहीं किया जाता है उसका पहले मिनिमम एक सिक्स मंथ्स बच्चा हो जाएगा थोड़ा उसका हीमोग्लोबिन अच्छे से मतलब बढ़ जाए उसका वेट भी ठीक से पुटन हो जाए फिर उसके बाद हम उसको तालू को हमारा जो ट्रेनिंग लिया गया एक्सेप्शनली मतलब मतलब ये क्लिफ्ट पैलेट सर्जरी उसको बोलते हैं पैलेट का सर्जरी को बोलते हैं ये आपका आ, आ, मतलब जो जो तालू है ठीक है उसको हम क्या करते हैं पैलेटो प्लास्टिक एक टेक्निक है उसको वो हम आ, मतलब आ, करते हैं और तालू को अच्छे तरह से जोड़ा जाता है ठीक है जैसे कि पानी वानी उसको नाक से नहीं लिया जा आ, मतलब आएगा जोड़ जोड़ा होने के बाद फिर उसको क्या ना तीन चार महीने के बाद स्पीच थेरेपी में हम रखते हैं जैसे वो सही से लैंग्वेज बोल पाए स्कूल में सब उसको एक्सेप्टेड कर पाए सो उसके बाद उसका स्पीच थेरेपी होता है जितना तो मिला है आपको वो सब पेशेंट का बहुत मतलब सफलता मिलता है मतलब मान लीजिए कि हंड्रेड आउट ऑफ हंड्रेड केसेस हम तो स्माइल ट्रेंड हम ऐसा ऑर्गन है जो क्वालिटी के ऊपर ज़्यादा ध्यान देता है हम इस हॉस्पिटल में इसलिए ये कह कि बहुत सारे तो हॉस्पिटल हैं हम कोई भी हॉस्पिटल में मतलब शुरू कर सकते स्माइल ट्रेंड हर बार देखता है क्वालिटी मतलब हॉस्पिटल का एन ए बी एच एक्डेटेड हॉस्पिटल होना चाहिए उसका जो ओ टी का जो स्टैंडर्डाइजेशन होना चाहिए स्टेरिलाइजन प्रोटोकॉल फॉलो होना चाहिए उसका ऑक्सीजन खुद का प्लांट होना चाहिए मतलब ये में ऐसा ना हो कि ऑक्सीजन बाहर से कहीं पे है उस खुद का प्लांट होना चाहिए क्योंकि जीवन रखा में हर कुछ अवेलेबल है जैसे आपका ओ टी पूरा एन ए बी एच एक्डेटेड हॉस्पिटल है आई सी यू है वेंटिलेटर्स है पीडियाटिशन है मतलब ये और, और ट्रेन नर्स है और ऑक्सीजन सप्लाई मतलब उनका खुद का है और स्टेलाइजन प्रोटोकॉल फॉलो किया जाता है बेसिकली एक स्टैंडर्ड हॉस्पिटल है स्माइल ट्रेन ऑलवेज देखा जाता है इसको क्या करते है? ये जो हमारा जो इधर हैं जीवन रेखा में सर्जरी होती है पेशेंट के लिए कंप्लीटली फ्री ये जो सर्जरी क्लेफ्टिफ्ट सर्जरी और क्लेफ्ट पैलेट के जो सर्जरी वो तीन चार स्टेजेस में होता है ठीक है ये जो तीन चार स्टेजेस होता है मान लीजिए कि अगर पेशेंट बाहर कहीं पे जाके कर रहे तो बहुत पैसा खर्चा होता है दो तीन लाख रुपए मगर स्माइल ट्रेन एंड uh, वो कम्प्लीटली उसको फंडिंग करता है पेशेंट्स को कोई भी चार्ज नहीं लिया जाता है वो कम्प्लीटली फ्री ऑफ कॉस्ट में पेशेंट का रहता है पेशेंट का खाना पीना भी uh, मतलब स्माइल ट्रेन प्रोवाइड करता है पेशेंट का सर्जरी का कॉस्ट भी स्माइल ट्रेन प्रोवाइड करता है ठीक है पेशेंट का स्टे पेशेंट का एवरीथिंग फंडिंग आता है uh, मतलब स्माइल ट्रेन से एंड वो भी खाली नहीं है हम पेशेंट का न्यूट्रिशन पार्ट भी देखते हैं मदर का न्यूट्रिशन भी हम फंडिंग करते हैं साथों साथ उसका ऑर्थोडोटिक डांत का अगर कुछ प्रॉब्लम है उसका भी कम्प्लीटली फ्री में ट्रीटमेंट होता है उसके बाद पेशेंट जब बड़ा होता है

ठीक है हमारे टीम में पेडिटिशियन है हमारे टीम में क्रिटिकल केयर एक्सपर्ट है हमारे दो दो एनेस्थेटिस हैं हम लोग का दो दो सर्जन है हमारा फील्ड कोऑर्डिनेटर है हमारा जो बाहर से पेशेंट को लेके आते हैं यहाँ तक हॉस्पिटल को जैसे वो आराम से आ सके उनका ट्रैवलिंग का वो हमारा एक टीम है हमारा एक 10-15 जन का एक टीम है जो कि पेशेंट को मतलब हॉस्पिटल से आने से डिस्चार्ज होने तक मेडिसिन कैसे दिया जाए कि हम उसको सब ख्याल रखते हैं पेशेंट का घर भेजने का भी घर भेजने का भी हम लोग मतलब पैसा देते हैं पेशेंट जानना चाहता हूँ ये डॉक्टर्स जितने आप लोग हैं और हेल्पिंग हैंड जितने भी हैं इसका पेमेंट भी की

উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস এছাড়াও থাকছে দোলা ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইড শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পশরা দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা স্থান রায়গঞ্জ রায়গঞ্জ স্টেডিয়াম উত্তর দিনাজপুর মেলায় আসুন মেলা উপভোগ করুন আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নেইপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর